হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বালিশ কভার কি করে বানাতে হয়। তো দেখুন কত সুন্দর করে আমি এই বালিশ কভারটা বানিয়েছি। তো আপনারাও কিন্তু চাইলে এরকম করে বানাতে পারবেন। আর এত সুন্দর ডিজাইন করে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো যে বালিশের জন্য আপনি কভার বানাবেন সেই বালিশের একদম যে অ্যাকুরেট মাপটা রয়েছে সেই মাপ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথমে আমি বালিশের কভারের যে পিস রয়েছে সেটা নিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো আমি আগে কাটিং করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কি কি মেজারমেন্ট আমি এখানে নিয়েছি। তো এখানে আমি সবার প্রথমে চওড়ার মাপটা নিয়ে নেব। আমি যে বালিশের জন্য কভারটা বানাচ্ছি সেই বালিশটা নিয়ে নেব। তো প্রথমে আমি চওড়ার মাপটা নিয়ে নেব। তো এখানে আমি আমার বালিশটা নিয়ে নিয়েছি। এইবার এই বালিশের আমি চওড়ার মাপটা নিয়ে নেব। তো এখানে আমি একটা ফিতে নিয়ে নিয়েছি আর ফিতেটাকে প্রথমে বসিয়ে নেব। তারপর থেকে আমি বালিশটা রেখে দেব। রেখে দিয়ে এর চওড়ার মাপটা প্রথমে নিয়ে নেব। তো বালিশটাকে কিন্তু ভালো করে পেতে নিতে হবে। পেতে নেওয়ার পরে আমাদের যে ফিতেটা রয়েছে সেই ফিতেটা দিয়ে একদম পারফেক্টভাবে মেপে নেব। তো এখানে আমার চওড়ার মাপ বেরিয়েছে একত্রিশ। ফিতেটাকে বালিশের উপরে একদম নর্মালভাবে রেখে তারপরে কিন্তু মাপটা নেব। এইবার আমার যা মাপ বেরোলো তাকে আমি অর্ধেক করে নেব। মানে আমার বেরোলো একত্রিশ, তাকে আমি অর্ধেক করে নেব। অর্ধেক করে নিয়ে তার সঙ্গে আমি এক এক্সট্রা অ্যাড করে দেব। তো দেখুন আমি যদি হাফ করে নিই তাহলে আমার বেরিয়ে যাবে সাড়ে পনেরো, আর তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা অ্যাড করার পরে আমার হয়েছে সাড়ে ষোলো। তো দেখুন আমি সাড়ে ষোলো ইঞ্চি চওড়ায় নিয়ে নেব। এইবার আমরা নিয়ে নেব আমাদের লম্বার মাপটা। ঠিক আছে, তো লম্বার মাপটা এখানে আমি কতটা নেব আপনারা দেখে নিন। প্রথমে ফিতেটাকে পেতে নেব। পেতে নেওয়ার পরে আমার যে বালিশটা রয়েছে সেটাকে ফিতের উপরে রেখে দিয়ে আমি ভালো করে মাপটা মেপে নেব। তো এখানে কিন্তু বালিশটাকে নর্মালি রেখে তারপরে কিন্তু মাপটা দিতে হবে। কোনো কিন্তু জোর করে বা প্রেশার দিয়ে বেশি টাইট করে কিন্তু মাপতে যাবেন না, একদম নর্মালভাবে রেখে আপনি লম্বার মাপটা নিয়ে নেবেন। দেখুন আমার কিন্তু বালিশের লম্বা বেরিয়েছে সাতচল্লিশ, তো আমি এই সাতচল্লিশটা নিয়ে নেব। তো দেখুন আমার সাতচল্লিশ ইঞ্চি বেরিয়েছে, তাকে আমি অর্ধেক করে নিয়েছি, বেরিয়েছে সাড়ে তেইশ, আর তার সঙ্গে আমি এক ইঞ্চি এক্সট্রা নেওয়ার পরে আমি সাড়ে চব্বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আমি আরও একটা কভারের পিস নিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড পার্ট, ঠিক আছে। তো সেকেন্ড পার্টের ওপরে আমরা এই যে আমাদের প্রথমের যে পার্টটা ছিল, যেটা আমি মেজারমেন্টটা নিয়ে দেখালাম আপনাদেরকে, তো সেটা আমি ওর উপরে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমাদের যে পরের পার্টটা রয়েছে সেই পার্টটা কিন্তু এক্সট্রা আমাদের বেশি নিতে হবে। তো এক্সট্রা কতটুকু বেশি নিতে হবে আপনারা দেখে নিন। তো দেখুন আমাদের যে পরের পার্টটা রয়েছে সেটা কিন্তু চওড়ার থেকে একদম সেম থাকবে, বুঝতে পেরেছেন? চওড়ার থেকে কিন্তু একদম সেম থাকবে। আর লম্বায় আমরা প্রথম যে পার্টটা নিয়েছিলাম তার থেকে একটুখানি বেশি আমরা দ্বিতীয় পার্টে নিয়ে নেব। দেখুন আমি চওড়ায় কিন্তু সমানভাবে নিয়েছি। আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি, চওড়াটা কিন্তু একদম ওই যে সাড়ে ষোলো ইঞ্চি ছিল, তো সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে নিতে হবে।
লম্বায় কিন্তু প্রথম পার্টের থেকে দ্বিতীয় পার্টে একটু বেশি নিতে হবে। তো কতখানি বেশি নিতে হবে আপনারা দেখে নিন। তো দ্বিতীয় পার্টে কিন্তু আমরা ছয় ইঞ্চি এক্সট্রা বেশি নিয়েছি, আপনারাও কিন্তু তাই নেবেন। তো আমি এই যে প্রথম পার্টটা ছিল এটাকে আমি সরিয়ে দিচ্ছি। সরিয়ে দেওয়ার পরে আমাদের যে সেকেন্ড পার্টটা ছিল সেটাই আমি ফিতাটাকে রাখবো, রেখে আমি আরও নিচের দিকে নয় ইঞ্চিতে দাগ দেব। এই নয় ইঞ্চিতে কিন্তু আমরা কাটিং করব। তো সমানভাবে কিন্তু আমি নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি যাতে আমার দাগটা সোজা হয়। সমানভাবে দাগ দেওয়ার পর দেখুন আমি এর উপর থেকে হুবহু কেটে নিচ্ছি। এইবার দেখুন আমি হাফ ইঞ্চি ফোল্ড করে নিয়ে সেলাই করব। তো দুটোই যে আমাদের পার্ট বেরিয়েছে আমি কিন্তু একদম সাইড থেকে এরকম চিকনভাবে ফোল্ড করে নিয়ে সেলাই করব। এবার চলুন মেশিনে চলে আসি। তো আমি বললামই একদম চিকন করে ফোল্ড করে নিয়ে আমরা সেলাই করব। তো দেখুন সেলাই আমি করে নিয়েছি। এবার আমি অন্য পার্টটাও এইভাবেই সেলাই করে নেব। দেখুন আমার কিন্তু এই টুকরোটাও সেলাই হয়ে গিয়েছে। দেখুন দুটো পার্টেরই কিন্তু আমার সেলাই করা হয়ে গিয়েছে। বালিশের পাশে ডিজাইন করার জন্য আমি লেস নিয়ে নিয়েছি। এই লেসটা আমি তিন ইঞ্চি সাইজে চওড়া নিয়ে নিয়েছি আর লম্বায় কিন্তু অনেকখানি পরিমাণে আপনাকে নিয়ে নিতে হবে। এখানে আমি এই তিন ইঞ্চি সাইজের অনেকগুলো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, কারণ ডিজাইনটা আমাদের হবে, তো তার জন্য কিন্তু অনেকখানি আমাদের এরকম লেসের দরকার। এইবার আমরা প্রত্যেকটা লেসকে একটার সঙ্গে একটা সেলাই করে দেব, এতে করে আমাদের লেসটা অনেক বড় হবে, তারপরেই কিন্তু আমাদের ডিজাইনটা সুন্দর হবে। দেখুন প্রত্যেকটা লেসকে কিন্তু আমি একটার সঙ্গে একটা সেলাই করে দিয়েছি আর এতে করে কিন্তু আমার লেসটা অনেক বড় হয়ে গিয়েছে। এইবার আমি লেসটাকে ঠিক এইভাবে ফোল্ড করে পুরো লেস যে আমার রয়েছে সবটাকে আমি ঠিক একইভাবে লম্বা করে সেলাই করে নেব। যেখানে আমাদের এই যে জয়েন্টটা রয়েছে সেই জয়েন্টটাকে কিন্তু হাত দিয়ে আমরা এইভাবে খুলে তারপরে কিন্তু বসিয়ে দিয়ে তার উপর থেকে সেলাই করব, না হলে কিন্তু আমাদের এই জায়গাটা শক্ত হয়ে থাকবে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আসবে না। এইবার আমি ফোল্ড করে পুরো লেসে যে রয়েছে সেলাই করে দেব।
দেখুন পুরো লেস কিন্তু আমার ফোল্ড করে সেলাই করা হয়ে গিয়েছে। একদম যে আমাদের প্রথমে পার্টটা ছিল সেটা আমরা মেশিনে রাখবো। তারপরে এরকম একটুখানি গ্যাপিং দিয়ে আমরা লেসটাকে বসাবো। লেসের যে আমাদের জয়েন্ট সাইডটা রয়েছে সেটা আমরা ডান দিকে রাখবো আর আমাদের ফোল্ডেড সাইডটা বাঁ দিকে রাখবো। তারপরে আমরা ডিজাইনটা শুরু করব। ঠিক এইভাবে আমরা ফোল্ড করব আর কিছু দূর গ্যাপিং দিয়ে দিয়ে এরকম ফোল্ড করে করে পুরো যে আমাদের কভারটা রয়েছে সেলাই করে যাব। তো একদম প্রথমের দিকে যে আমি পার্টটা নিয়েছিলাম সেই পার্টের উপরে পুরো ডিজাইনটাকে কিন্তু আমি কভার করে নিয়েছি, দেখতেই পারছেন। এইবার দেখুন আমরা যে পরের পার্টটা নিয়েছিলাম সেটাকে আমরা এর উপরে রেখে দেব। তো কি করে রাখছি দেখুন, আমাদের যে ছোট পার্টটা ছিল সেটা প্রথমে আমরা ঠিক করে রাখবো। তারপরে কিন্তু এর সঙ্গে আরো একটা যেটা পার্ট ছিল আমরা সেটাকে রাখবো, রেখে দিয়ে তার উপর থেকে চারিদিক থেকে সেলাই করব। প্রথম পার্টের উপরে কিন্তু দ্বিতীয় পার্টটাকে ভালো করে বিছিয়ে নিতে হবে যেন কুঁচকে না যায়। এরপর আমি চারিদিক থেকে সেলাই করে নিচ্ছি। আমাদের কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে তারপরে সেলাই করতে হবে। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে ডিজাইনের উপর থেকে যেন আমাদের সেলাই না হয়, তাহলে যখন আমরা এই কভারটাকে উল্টাবো তখন কিন্তু ডিজাইনটা উল্টোপাল্টা হয়ে যাবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখুন আমার কিন্তু চারপাশ থেকে সেলাই হয়ে গিয়েছে। এইবার আমি আপনাদেরকে উল্টে দেখাচ্ছি। তো দেখুন আমার বালিশ কভারটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর পেছন দিকটা দেখুন কতটা সুন্দর, এখান থেকে কিন্তু আমাদের বালিশটা কভারের ভিতরে ঢুকবে। তো এই জিনিসটা কিন্তু আমি অনেক সহজে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এইবার আমি এর ভেতরে আমাদের যে বালিশটা ছিল সেটা আপনাদেরকে ঢুকিয়ে দেখাবো।
তো দেখতেই পেলেন আমি কিন্তু কভারের ভিতরে বালিশটা ঢুকিয়ে দিয়েছি, আর ঢোকানোর পর কত সুন্দর লাগছে। আর পেছনটা দেখুন কতটা সুন্দর ফিনিশিং এসেছে। তো আর এই যে ডিজাইনটা ছিল, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে আর আপনারা বুঝে গিয়েছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের এই বালিশের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আমার নেক্সট ভিডিও নিয়ে। ধন্যবাদ।